আগের দিন সাধের অনুষ্ঠান হয়ে গেলে পরের দিন কিন্তু আমার বোনকে নিয়ে একটু বেরিয়েছিলাম, park এ নিয়ে গেছিলাম। ওর যেহেতু এবার ফার্স্ট টাইম, শুধু বিয়েতে এসেছিল, তারপর কিন্তু ওর মানে আমার শ্বশুরবাড়িতে ফার্স্ট টাইম, তো ওর জিজু ওকে খুব মন ভরে ঘুরিয়েছে। আমি এখানে একটু দোলনায় বসছিলাম, তারপরে এরা শালি আর জিজুই পুরো আনন্দ করলো। আর একে দেখলে কেউ বলবে এ আর কদিন পরে পাপা হবে? এর তো নিজেরই বাচ্চাকাল যাচ্ছে না, এর আবার কদিন পর বাচ্চা হবে। ও আমার সাধের জন্য দুদিন এক্সট্রা ছুটি নিয়েছিল, তো যার জন্যই ওর শালিকে একটু ঘোরাতে পেরেছে, কারণ এখন তো ওর বাইরে পোস্টিং, চলে যেতে হয় আর কি। আর এখানে এই শালি জিজু যেখানে একসাথে থাকবে সেই জায়গাটাকে তো মাতিয়ে রাখবেই। আর দুটো তো একদম মানে একটু পরপর খালি ঝগড়াই লাগে এদের। তারপরে এই দুইজনের দেখো তো এই ব্যালেন্সিং কি হয় এরকম এত বড় ছোটর মধ্যে। তারপর চলে গেলাম আমাদের প্রিয় ফুডিসে, মাকেও কিন্তু নিয়ে গেছিলাম সাথে। park এর থেকে ফুডিসে এসে অনেক কিছু অর্ডার করেছিলাম, অনেক কিছুই খেয়েছি। তোমরা কিন্তু আমার একটা ভিডিও স্কিপ করো না, এরপর কিন্তু গিফট আনবক্সিং এর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।